রিহামের জীবনে প্রথম ফ্যান্টাসি ছিল অন্য বহু লোকের মতো পাশের বাড়ি আন্টিকে দিয়ে নিজের ইচ্ছা পূরণ করানো। তার দুই ছোট ছোট মেয়ে ছিল, বাঙালি ছিল ওই পরিবারটি। রিহাম প্রথম একদিন দেখেছিল উনি নিচু হয়ে ঘর ঝাড় দিচ্ছিলেন। তা দেখে তো রিহামের অবস্থা খারাপ, যা লাগছিল না ওনাকে। বন্ধুরা, তোমরা যদি দেখতে তাহলে তোমাদেরও অবস্থা খারাপ হয়ে যেত। তারপর থেকে রিহাম লুকিয়ে লুকিয়ে নিয়মিত দেখত। একদিন উনি রিহামকে দেখে ফেললেন, আর তারপর থেকে কেন জানি না উনি নিজে থেকে রিহামকে এসব দেখাতে লাগলেন। রিহামের সাহস ছিল না এগোনোর, তাই নিজেই নিজেকে শান্ত করত। আর এইভাবে দিন পার করছিল রিহাম। কিন্তু একদিন একটু বেশি সাহস হয়ে গেল। ওনাদের বাড়িতে নিয়মিতই যেত রিহাম, ওনার বাচ্চাগুলোর সঙ্গে খেলা করতো রিহাম। একদিন রিহাম ওনার ঘরে ঢুকে দেখে আন্টি স্নানে গেছে, আর শুকনো জামা কাপড়গুলো বাথরুমের দরজার পাশে খাটে রাখা। বাথরুম থেকে জল ঢালার আওয়াজ আসছিল। ঘর তখন ফাঁকাই ছিল। রিহাম ওনার কাপড়গুলো হাতে হাত বোলালো। রিহামের তো হয়ে যায় যায় অবস্থা, তাড়াতাড়ি অন্য ঘরে চলে গেল রিহাম। পরে একদিন ওনার বাচ্চাগুলোর সঙ্গে খেলার পরে টিভি দেখছিল রিহাম। আন্টি এসে কিছু খাবার দিলেন, তারপর জলের গ্লাস ওনার হাত থেকে নেওয়ার সময় উনি যেন ইচ্ছে করে রিহামের হাতে একটু ছুঁয়ে দিলেন, আর সেই ছোঁয়াতে রিহামের হাত থেকে জলের গ্লাসটা পড়ে গেল। রিহাম তখন হাফ প্যান্ট পরে। উনি সঙ্গে সঙ্গে নিচু হয়ে নিজের আঁচলটা দিয়ে রিহামের উপর পড়া জল মুছতে লাগলেন। রিহামের চোখের সামনে আন্টির ওই দুটো ফুটে উঠেছে, আর রিহাম তখন উত্তেজিত হতে লাগলো। রিহাম তো ভয় পাচ্ছে উনি না রিহামের বাড়িতে বলে দেন। তবে আন্টি নজর করলেন রিহামের ওই দিকে, আর রিহামের দিকে তাকিয়ে ঠোঁট চেপে একটু হাসি দিলেন। রিহাম ভাবলো, এ কিসের সিগন্যাল রে বাবা। ওনাদের বাড়িতে তখন তার দুটো মেয়ে রয়েছে। রিহামের উপরে পড়ে যাওয়া জল মোছার পরে সোজা হয়ে দাঁড়িয়ে আন্টি মুচকি হেসে বললেন, খুব পেকেছ ওই বয়সে। রিহামের ভয় হলো যদি আন্টি তার মাকে বলে দেন তাহলে তো কেলেঙ্কারি। রিহাম হঠাৎ করে মাটিতে বসিয়ে পড়ে ওনার পা জড়িয়ে ধরে বলল, আন্টি প্লিজ মাকে বলবেন না, আর কখনো হবে না। রিহাম ওই আন্টির পা জড়িয়ে ধরছিল। উনি রিহামের মাথাটা ধরে বললেন, আরে কি হচ্ছে, ঘরে মেয়েরা আছে, দেখে ফেললে একটা বাজে ব্যাপার হবে। উনি রিহামের মাথাটা সরানোর চেষ্টা করছিলেন, কিন্তু রিহামের কেন যেন মনে হলো উনি রিহামের মাথাটা আরো চেপে ধরছিলেন। উনি মুখে বললেন, ওঠো, প্রমিস বলবো না। রিহাম উঠে সোফায় বসলো। ওনার দিকে তাকাতে পারছিল না রিহাম। রিহামের ইচ্ছা তখন ভয়ে কমে গেল। রিহামকে অবাক করে দিয়ে উনি রিহামের প্যান্টের উপর আলতো করে হাত দিয়ে বললেন, আমাকে দেখে যখন এমনটা হয় তখন আমাদের বাড়িতে আসার আগে ওটাকে কন্ট্রোল করে আসবে এবার থেকে, কেমন? কথা বলে নিচের ঠোঁট দিয়ে ওপরের ঠোঁট কামড়ে হাসি দিলেন একটা। তারপরে বললেন, সেদিন আমার কাপড়গুলো যখন হাত দিয়ে দেখছিলে তখন এমনটা হয়নি? রিহাম তো শুনে অবাক। রিহাম জিজ্ঞাসা করলো, আপনি কি করে জানলেন? আন্টি বললেন, আমি ওইগুলো নেওয়ার জন্য বাথরুমের দরজা একটু ফাঁক করেছিলাম, দেখি তুমি আমার কাপড়ের দিকে নিয়ে এমনটা করছিলে বলেই মুচকি মুচকি হাসলেন। রিহামের মাথা ঘুরছে, মনে হচ্ছে কয়েক হাত দূরেই আন্টি স্নানের পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন রিহামের সব কাণ্ড। রিহামের মুখ দিয়ে বেরিয়ে গেল, আপনি যে দেখেছেন সেটা বুঝতেই পারিনি তো একদম। উনি বলেন, আমিও তো এনজয় করছিলাম ব্যাপারটা। স্নানের পরে তখনও কোনো পোশাক পরিনি, আর একটা ছোট ছেলে আমার কাপড়গুলো নিয়ে এমনটা করছে, এটা আমি এনজয় করব না? এসব কথাবার্তায় রিহামের আবার ইচ্ছা শুরু হয়ে গেল। সেটার দিকে ওনার চোখ আবার চলে গেল। বললেন, আবার ইচ্ছা বেড়ে গেল যে? রিহাম বলল, আপনি যা সব বলছেন তাতে তো আমার মাথা ঘুরছে আর ইচ্ছাটাও বেড়ে যাচ্ছে। রিহাম বলল, আমি বাড়ি যাব কি করে? আন্টি বলল, এখানে বসে থাকো একটু, আমি আসছি। উনি চলে গেলেন। মেয়েরা ঘরে ছিল। সেদিকে রিহাম সোফায় বসলো। মনে কিছু একটা ভয়, কিছু একটা উত্তেজনা। আন্টি একটু পর ফিরে এলো। রিহামের কাছাকাছি বসে একটু দূরত্ব রেখে আঁচলটা কাঁধের উপর এমনভাবে তুলে যাতে সাইড থেকে সব দেখা যায়। রিহাম ওনাকে কোনো মতে বলল, এরকম করছেন আপনি, আমি বাড়ি যাব কি করে? আন্টি বললেন, তোমার ওইটা ইচ্ছা যখন একবার দেখিয়েছি তখন ইচ্ছা পূরণ না করে তো তোমাকে ছাড়বো না, তাতে তোমার আশাটাও পূরণ হয়ে যাবে। রিহাম আন্টির মুখে এসব কথা শুনে তো অবাক। আন্টি রিহামকে বলল, মেয়েরা পড়তে বসেছে, ওদের বলে এসেছি যে আমি একটু দোকানে বের হব, তুমিও চলো আমার সাথে। রিহাম আমতা আমতা করে বলল, এই অবস্থায় রাস্তা দিয়ে যাব কি করে? আন্টি রিহামকে পাকড়াও করে বললেন, চলো তো তুমি। উনি মেয়েদের উদ্দেশ্যে জোরে জোরে বললেন, তোরা পড়তে থাক, আমি বাইরে তালা দিয়ে যাচ্ছি, ভয় পাস না। ওনাদের দরজা দিয়ে বেরিয়ে একটা প্যাসেজ আছে, তারপর একটু ডান দিকে ঘুরে মেন গেট, সেটা সবসময় তালাবদ্ধ থাকে। এই প্যাসেজে দাঁড়ালে কোনো দিকে কেউ কিছু দেখতে পায় না। দরজায় তালা লাগিয়ে আন্টি রিহামকে দেওয়ালে ঠেস ধরে বললেন। রিহাম ওনার থেকে হাইটে অনেকটা ছোট, তাই ওনার ওই দুটো রিহামের মাথার কাছে। উনি রিহামের মুখটা ওনার ওই দুটোর দিকে চেপে ধরেছেন। রিহামের ইচ্ছা আরও বেড়ে গেল। রিহামা ওনাকে ধরে নিল। এই প্রথমবারের মতো রিহামের এমন অভিজ্ঞতা হচ্ছে। রিহাম উত্তেজনায় কাঁপছে। রিহাম আর থাকতে না পেরে শুরু করে দিল। উনি কেমন যেন একটা আওয়াজ বের করে উঠলেন। বন্ধুরা, ওনার এই আওয়াজ শুনে আমারও ইচ্ছা জেগে গেল। তবে আমার স্বামী এখন অফিসে, অফিস থেকে আসলে আমি তাকে দিয়ে নিজের ইচ্ছা পূরণ করব। তোমাদেরকে আগামী দিন আমার ইচ্ছা পূরণের গল্প শোনাবো, তবে কথা দাও তোমরা আমার সাথে থাকবে। এরপরে উনি নিজে রিহামকে সব শিখিয়ে দিতে লাগলেন। রিহামের চোখের সামনে আন্টি সব সম্পদ। উনি রিহামকে বললেন, এইটুকু বয়সে কোনো মেয়েকে দিয়ে ইচ্ছা পূরণ করছো বলে তো মনে হয় না, পারবে তো? রিহাম বোকার মতো জিজ্ঞাসা করলো, কি পারবো? উনি মুচকি হেসে বলল, জানো না কি পারার কথা বলছি, বোঝো না শয়তান। রিহাম জিজ্ঞাসা করলো, যদি কেউ চলে আসে? উনি বললেন, দরজায় তালা, বাহিরে তালা, আমার বড় অনেক রাতে ফিরে, কেউ আসবে না। বলে আন্টি রিহামকে তার আরো কাছে টেনে নিল। রিহাম কি করবে বুঝতে পারছিল না। তারপর রিহাম আস্তে আস্তে শুরু করলো। আন্টি রিহামের সাথে সঙ্গ দিয়ে যাচ্ছিল। রিহাম আর ওনার মধ্যে কথা চলছিল। এইসব ধরনের কথা শুনে বাড়তি কোনো উত্তেজনা হলো না রিহামের, কারণ এই গোটা ঘটনা রিহাম এতটাই উত্তেজিত হয়েছিল যে কথায় তেমন কাজ হলো না। রিহাম এটা কখনো ভাবেনি যে পাশের বাড়ির আন্টি এভাবে তাকে দিয়ে ইচ্ছা পূরণ করবে। তার কিছুক্ষণ পর শেষ হলো তাদের ইচ্ছা পূরণ। তখন উনি রিহামকে বলল, বর ছাড়া কাউকে দিয়ে কোনোদিন ইচ্ছা পূরণ করিনি তো? রিহাম ওনাকে জিজ্ঞাসা করলো, তাহলে কেন আমাকে দিয়ে ইচ্ছা পূরণ করালে আজ? উনি বলল, তুমি যে লুকিয়ে লুকিয়ে আমার দিকে তাকাতে সেটা বুঝতে পারতাম, একটু খেলতে চেয়েছিলাম প্রথমে, কিন্তু যেদিন বাথরুমে থেকে দেখলাম আমার কাপড় নিয়ে এমনটা করছিলে আর তুমি উত্তেজিত হয়ে গিয়েছো, সেদিনই আমার মনে হলো ট্রাই করি না একটু অন্য কিছু। এত বছর ধরে তো শুধু বর ছাড়া আর কারো কথা ভাবিনি। এইসব কথাই হচ্ছিল রিহাম আর ওনার মধ্যে, তবে খুব ফিসফিসিয়ে। এরপর উনি রিহামকে বাড়ি পাঠিয়ে দিলেন। রিহাম বাড়িতে এসে বাথরুমে গিয়ে ভালো করে হাত পা ধুয়ে পড়তে বসলেন। পড়ায় কি আর মন বসে, বারে বারে রিহামের চোখ চলে যেত আন্টির বাড়ির দিকে। রিহাম দেখছে উনি রান্নাঘরে, কখনো বারান্দায়। উনি রিহামের পড়ার ঘরের দিকে তাকাচ্ছিলেন। রিহামকে পড়ার ঘর থেকে ওনাদের বাড়ির দিকে মাঝে মাঝে তাকাতো রিহাম। রিহামকে দেখতে পেলেই উনি একটু মুচকি হাসেন, আর সুযোগ পেলে রিহামও ওনার দিকে এক অন্যরকম দৃষ্টিতে তাকাতো, আর তারপরে নিজেই নিজেকে শান্ত করতো। এর মধ্যে রিহাম ওনার বাড়ি গিয়েছে কয়েকবার, কিন্তু কিছুই করতে পারেনি রিহাম। সেদিন রিহামের স্কুল কী কারণে যেন ছুটি ছিল। সকালের কিছুক্ষণ পড়াশোনার পরে রিহাম পাড়ায় খেলতে বের হলো। অবশ্যই খেলতে না গিয়ে চলে গেল আন্টির বাড়িতে। তবে রিহামের অন্য কিছু প্ল্যান ছিল না। রিহাম জানতো না যে ওনার মেয়ের স্কুলে ছুটি নেই, তবে ওনার বর অফিসে গেছে সেটা আন্দাজ করেছিল রিহাম। বেল দিতেই আন্টি দরজা খুললেন। একটা গোলাপি রঙের শাড়ি পরেছেন। রিহামকে দরজা খুলে দিয়েই ওনার প্রথম প্রশ্ন, কিরে আজকে নিজেকে ঠিক রাখতে পারবি তো? এটা বলে একটা মুচকি হাসি দিল। রিহাম মনে মনে ভাবলো, বাবা আজ যে প্রথমে উল্টাপাল্টা বলতে শুরু করলো আন্টি। রিহাম জিজ্ঞাসা করলো, মেয়েরা বাড়িতে নেই তাই এসব বলছেন? উনি বললেন, মেয়েদের স্কুলে আছে, বড় অফিসে, ঘরে এখন শুধু আমি আর আমার ছোট্ট প্রেমিক। বলে আন্টি রিহামকে তার কাছে টেনে নিল। তারপর উনি রিহামের ওটা ধরে টেনে নিয়ে গেলেন বেডরুমে। বেডরুমে গিয়ে আন্টি জানালাগুলো বন্ধ করে দিলেন। তারপর নিজেই রিহামকে জড়িয়ে ধরে বললেন, আগের দিন অন্ধকার জায়গায় ভালো করে দেখতে পাইনি, আজ সব দেখবো। সেদিন শুধু ওইটাই হয়েছে, আজ তোমাকে ভালোবাসবো, আদর করব। এই বলে রিহামকে খাটে নিয়ে গিয়ে ফেলে দিল। তারপর উনি আর রিহাম শুরু করে দিলেন তাদের লীলা খেলা। তাদের এসব কিছু শেষ হয়ে যাওয়ার পর রিহামকে বাড়ি পাঠিয়ে দিলেন। রিহাম ওনার কাছে মাঝে মাঝে গিয়ে মনের বাসনা পূরণ করে আসতো। একদিন রিহাম ওনার ওই দুটোতে একটু বেশি করছিল। উনি বললেন, বেশি করো না, দাগ হয়ে যাবে, তোমার আঙ্কেল দেখে বুঝতে পারবে, বলে একটা হাসি দিলেন। আন্টি আঙ্কেলের কথা বলাতে রিহাম জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনাদের কি রোজ রোজ ইচ্ছে পূরণ করা হয়? উনি মুচকি হেসে বললেন, শয়তান, একটা বাচ্চা ছেলে তুমি। উনি রিহামকে বললেন, আমি আর তোমার আঙ্কেল রোজ রোজ করি কি করি না তা দিয়ে তোমার কি দরকার? হুম?
আর কি করার কথা বলছো তুমি? রিহাম তার কথা শুনে বেশ মজা পেল। তারপর বলল, আমি তো বাচ্চা ছেলেই, সেজন্যই তো আমাকে আপনি নিজে থেকে সবকিছু শিখিয়ে দেন। আন্টি একটা কপট রাগ দেখিয়ে রিহামের বুকে ছোট্ট একটা কিল মারলেন আর বললেন, প্রায় রোজই করতাম আমরা, তবে তোমার সাথে সেদিন করার পর থেকে আর করিনি। তোমার আঙ্কেল জিজ্ঞেস করেছিল যে কি হয়েছে, আমি বলেছি শরীর ভালো নেই। রিহাম আন্টিকে জিজ্ঞাসা করলো, তাহলে তো আপনার শান্তি হয়, তবু আমাকে নিয়ে পড়েছেন কেন? উনি বললেন, একটা ছোট ছেলে আমাকে সুখ দিচ্ছে, এর একটা উত্তেজনা দেয়, সেজন্য তোমাকে দেখলেই কেমন যেন গরম হয়ে উঠি আমি আজকাল। তাছাড়া এই বয়সে এত আরাম দিচ্ছ তুমি, সেটা তো বাড়তি পাও না, তাই না? তারপর রিহাম আর আন্টি আবারও মেতে উঠল ভালোবাসায়। মিনিট দশেক পরে উঠে দুজনেই ওয়াশরুমে গেল। ঘরে এসে জামা কাপড় পরে সুস্থ হলো। কিছুক্ষণ পরে বাইরে চলে গেল রিহাম। একদিন আন্টি রিহামকে ডেকে বললেন, তুমি তো টিউশন পড়তে যাও, ক্লাস ফাঁকি দিয়ে কি সিনেমা টিনেমা দেখো না তোমরা? রিহাম বলল, কেন, আমাকে কি সিনেমায় নিয়ে যাবেন বুঝি? উনি বললেন, সব কথাতে এত প্রশ্ন করো না তো তুমি, যা জিজ্ঞাসা করছি সেটা বলো। রিহাম বলল, হ্যাঁ কেন যাব না, তবে খুব কম। টিউশন ফাঁকি দিয়ে দিয়েছি জানতে পারলে বাড়িতে বকা খাবো। উনি বললেন, কবে কবে টিউশনি তোমার? রিহাম বলল, পরশু একটা টিউশনি আছে, স্কুল থেকে সরাসরি টিউশন করে আসি বাড়িতে। উনি বললেন, পরশু টিউশন ড্রপ করো, তোমাকে নিয়ে একটা জায়গায় যাব, মজা হবে, তুমি স্কুল থেকে বেরিয়ে দাঁড়াবে, আমি চলে যাব। রিহাম বলল, ঠিক আছে। রিহামের মনে ঘুরতে লাগলো, আন্টি কোথায় নিয়ে যাবে তাকে? যাই হোক, সেদিনটা আসতে এখনো দুদিন বাকি। সেদিন সকাল থেকে রিহামের মনে এক অন্যরকম উত্তেজনা, আন্টি কোথায় নিয়ে যাবে তাকে? রিহাম অন্যদিনের মতো স্কুলে গেল। রিহাম স্কুল থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়ালো। একটু পরে একটা ট্যাক্সি এসে দাঁড়ালো। ভেতর থেকে আন্টি বললেন, উঠে এসো। রিহাম ট্যাক্সিতে উঠে খেয়াল করলো আন্টি দারুণ সেজেছে, একটা হলুদ রঙের পাতলা শাড়ি পরেছে, একটা পারফিউমের গন্ধ পেল রিহাম। রিহাম আন্টিকে জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছি আমরা? উনি বললেন, কাছেই, আমার এক বন্ধুর বাড়িতে, চলো না, বেশ মজা হবে। রিহাম বলল, আপনার বন্ধু আমাকে দেখলে কি ভাববে? আন্টি বললেন, সে তোমায় আর ভাবতে হবে না। রিহাম আর কিচ্ছু বলল না। একটু পরেই একটা ফ্ল্যাট বাড়ির সামনে ট্যাক্সি দাঁড়ালো। তারা লিফটে করে সাততলায় উঠল। আন্টি একটা দরজায় বেল দিলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই এক ভদ্রমহিলা দরজা খুললেন। উনি বললেন, ও তোরা এসে গেছিস, আয়। তুমিই তো রিহাম, এসো এসো। রিহাম ড্রয়িং রুমে বসলো। নতুন আন্টির সঙ্গে রিহামের আন্টির পরিচয় করে দিল। ওর নাম নেহা, আমার অনেক দিনের বন্ধু। নেহা আন্টি বললেন, তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে, দাঁড়াও খাবার আনি। উনি উঠে ভেতরের দিকে গেলেন, সঙ্গে রিহামের আন্টিও গেলেন। রিহাম দুজনের চলে যাওয়ার দিকে দেখছিলেন পেছন থেকে, মানে দুজনেরটা মেপে নিল রিহাম। রিহামের আন্টি থেকে সামান্য মোটা নেহা আন্টি। রিহাম তখনও বুঝতে পারছিল না এখানে কেন নিয়ে এলো আন্টি। একটু পরেই দুই আন্টি খাবার প্লেটে করে নিয়ে ঢুকলেন। টেবিলের নিচু হয়ে প্লেটগুলো রাখার সময় রিহাম নতুন আন্টির সালোয়ার কামিজের ভেতর দিয়েই তার ওই দুটো দেখতে পেল। রিহামের আন্টি রিহামের পাশেই বসলেন আর অন্যদিকে সিঙ্গেল সোফায় নেহা আন্টি। খেতে খেতে রিহামের আন্টি তার বন্ধুকে বলল, আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় তো প্লিজ। নেহা আন্টি উঠে কোল্ড ড্রিঙ্কস আনতে গেল। রিহাম আন্টি রিহামের দিকে আর একটু সরে এসে একটা হাত রিহামের ওখানে রাখলেন। রিহাম অবাক হয়ে তাকালো ওনার দিকে আর বলল, আপনার বন্ধু চলে আসবে তো এক্ষুনি। উনি হাতটা রিহামের ওটার উপরে ঘষতে লাগলেন। রিহামও সাহস পেয়ে ওনার উপরে হাত রাখলেন। এবার আন্টি ওই দুটোতে ছুঁয়ে দিলেন রিহাম। আন্টি রিহামের সাথে আরো কাছে সরে এলেন। এই সময় হঠাৎ নেহা আন্টি ড্রয়িং রুমে ঢুকলেন। তাকিয়ে রইলেন রিহামের দিকে। রিহাম হাত সরিয়ে নিয়েছে, কিন্তু আন্টি রিহামের ওটার উপর থেকে হাত সরালেন না। আন্টি রিহামকে বলতে লাগলেন, জানো রিহাম, নেহার বর বিদেশে থাকে, বছরে একবার দেশে আসতে পারে, ওরও তো কিছু চাহিদা আছে, বোঝোই তো কিসের চাহিদা। এই বলে আন্টি রিহামের উপর হাত বোলাতে লাগলো। ইতিমধ্যে নেহা আন্টি রিহামের পাশের সোফায় এসে বসেছেন। রিহাম ওনার দিকে তাকিয়ে আছে। উনি রিহামের দিকে তাকিয়ে একটা অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিলেন। রিহাম এসব তো এই টাইপের বইতে পড়েছে, নিজের জীবনে এসব হবে কোনো দিন কল্পনাও করতে পারেনি রিহাম। রিহামের ওটার উপরে হাত রেখে রিহামের আন্টি বললেন, সেজন্য তোমাকে আনা, আমার নিজের জিনিসটা ওর সঙ্গে শেয়ার করতে চাই, পারবে না? কথা বলতে বলতে নেহা আন্টির হাত ধরে তাকে ওই সোফায় নিয়ে এসে রিহামের অন্য পাশে বসিয়ে দিলেন রিহামের আন্টি। নেহা আন্টি রিহামের পাশে এসে বসতেই রিহাম ওনার উপরে একটা হাত ধীরে ধীরে বোলাতে লাগলেন। ওনার চোখ বন্ধ, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। বন্ধুরা, তোমরা কি জানো এখন তোমাদের সাথে সাথে আমারও নিঃশ্বাস ভারী হয়ে আসছে? রিহামের আন্টি রিহামের দিকে মুখ করে ঘুরে বসলেন। ওনার ওই দুটোতে রিহামের হাত নিয়ে গেলেন। রিহাম তার অন্য হাতটা দিয়ে নেহা আন্টির কাঁধটা জড়িয়ে ধরলেন। নেহা আন্টি চোখ খুলে রিহামের চোখের দিকে তাকিয়ে রয়েছেন। চোখের দৃষ্টি অদ্ভুত। নিজের ঠোঁটটা নিজেই কামড়ে ধরেছেন নেহা আন্টি। রিহামের দুদিকে দুই সুন্দরী আন্টি। রিহাম তাদের ইচ্ছা পূরণ করতে হবে এটা ভেবে রিহামের একটা কেমন যেন হয়ে উঠছে তখন। এবার নেহা আন্টিও রিহামের দিকে এগিয়ে আসলেন। ওদিকে রিহামের আন্টি রিহামকে আরো উত্তেজিত করে তুলছেন। রিহাম নেহা আন্টির দিকে একটু একটু করে ঘুরছে, তাই রিহাম আর আন্টিকে কিছু করতে পারছে না, যা করার উনিই করছেন। বন্ধুরা, এটা ভেবেই আমার কেমন কেমন যেন একটা ইচ্ছা জেগে উঠছে। রিহামের আন্টি রিহামকে জিজ্ঞাসা করলো, তুমি আজ কিছু করছো না কেন? আমার সঙ্গে যখন করো তখন তো অনেক কিছুই করো। নেহা আন্টি বলল, তোর বাচ্চা প্রেমিক বোধহয় ঘাবড়ে গেছে আমাদের দুজনকে একসাথে পেয়ে। এটা বলেই হাসি দিলেন। নেহা আন্টির কথা শুনে রিহামের রাগ হলো। রিহাম মনে মনে বলল, দাঁড়াও দেখাচ্ছি কি করি। কথা বলেই নেহা আন্টিকে এতটাই উত্তেজিত করে ফেললো যে নেহা আন্টি আর থাকতে পারছিল না। তারপর নেহা আন্টি রিহামের পরনে যা ছিল খুলে ফেললো। নেহা আন্টি বললেন, দেখ এখন এটার কি অবস্থা করেছি আমরা দুজন মিলে, বলেই দুজনে খিলখিল করে হেসে উঠলো। তারপর রিহাম নেহা আন্টি আর তার নিজের আন্টিকে একদম শান্ত করে দিল। তারা দুজনেই রিহামের কাছ থেকে অনেক সুখ পেয়েছে। নেহা আন্টি রিহামের আন্টিকে বলল, তুই তো রিহামকে একদম পাকিয়ে ফেলেছিস। তখন রিহামের আন্টি একটা মুচকি হাসি দিয়ে বললেন, ও তো অনেক আগে থেকেই পেকে গিয়েছে, আমি শুধু কিছু নতুন নিয়ম কায়দা শিখিয়েছি। রিহাম জামা কাপড় পরতে পরতে আবার আন্টিকে বলল, আপনি বাড়ি যাবেন না?
উনি বললেন, আমাদের দুজনে একসাথে যাওয়া ঠিক হবে না, তুই যা, আমি একটু পরে যাব। মেয়েদেরকে এক রিলেটিভদের বাড়িতে রেখে এসেছি, ওদের নিয়ে ফিরবো। রিহাম রেডি হয়ে ঘর থেকে বের হতে যাবে। নেহা আন্টি উঠে এলেন, রিহামের হাত ধরে বললেন, তুই আজ যা আরাম দিয়েছিস তার জন্য thanks রে সোনা, তবে একটা কথা রাখবি বল? রিহাম বলল, কি কথা? উনি পাশের টেবিলের ওপর থেকে একটা পার্স তুলে নিলেন, তার থেকে বেশ কিছু টাকা বের করে বললেন, এটা দিয়ে কোনো একটা গিফট কিনে নিস প্লিজ। রিহাম বলল, এ আবার কেন? আপনারা এখানে এসে তো আমারও আরাম লেগেছে। রিহামের আন্টি হেসে বললেন, নিয়ে নে ওর কাছ থেকে, ছোট শয়তানকে কোনো গিফট দেওয়ায়। রিহাম টাকাটা পকেটে রেখে দিল। নেহা আন্টির বাড়িতে বাইরে এসে গুনে দেখলো 1000 টাকা। রিহামের জীবনের প্রথম রোজগার কোনো মহিলাকে আরাম দিয়ে। এরকমও যে আরও হবে তখন জানতো না রিহাম। সেদিন একসঙ্গে দুই আন্টির পাগলামির পরে বেশ কয়েক মাস কেটে গেল। রিহাম আর পাশের বাড়ির আন্টির সঙ্গে ওনাদের বাড়িতে থাকে, বেশ কয়েকবার সুখ দিয়েছে। সেই সময় উনি বারে বারেই ওনাদের দুজনের সঙ্গে সেই দিন কেমন মজা করেছিল সেই কথা তুলতো। ওনার বোধহয় ইচ্ছে যে আবারও দুই বন্ধু রিহামকে দিয়ে একসাথে তাদের ইচ্ছা পূরণ করবে, তাকে নিয়ে মজা করবেন। এদিকে রিহাম স্কুল থেকে বেরিয়ে টিউশন ক্লাস ফাঁকি দিয়ে নেহা আন্টির বাড়িতে গিয়ে ওনাকে আলাদাভাবেও সময় দিয়েছেন কয়েকবার, সেটা রিহামের আন্টি জানেন। শেষমেশ রিহামের আন্টি একদিন বলেই ফেললেন, নেহা আর আমি আবার তোকে দিয়ে একসঙ্গে ইচ্ছা পূরণ করব, কবে যেতে পারবে? রিহাম বলল, পরে বলবো। তো বন্ধুরা, পরে রিহাম কি আবারও গিয়েছিল কিনা সেটা আমি তোমাদেরকে হওয়ার পরে জানাবো। সকালবেলা প্র্যাকটিক্যাল ক্লাস শুরু হলো দেবেশের। এমন সময়ে দরজার কাছ থেকে ঋতিকার মুখ উকি মারতে দেখেই দেবেশের তো থ। ক্লাসের সব ছেলেদের চোখ চলে গেল দরজার দিকে। কেউ টিটকিরি দিচ্ছে, কি সুন্দর সবকিছু এমনটা বলছে। সবাই ভাবছে মা মনে হয় নিশ্চয়ই অনেক সুন্দরী ছিল, তাই মেয়ে এত ফর্সা আর সুন্দরী। এসব কথা শুনে দেবেশের হাসি পেয়ে গেল। ঋতিকা দরজা দিয়ে ভেতরে তাকিয়েছিল। শ্যাম স্যার বেরিয়ে গিয়ে জিজ্ঞেস করলো কিছু ঋতিকাকে। ঋতিকার চোখ তখন কাউকে খুঁজে চলেছে। এমন সময় দেবেশের চোখের উপর ঋতিকার চোখ পড়ে। ঋতিকার ঠোঁটে হাসি ফুটে ওঠে ওকে দেখে। শ্যাম স্যারকে কানে কানে কিছু বলে। ঋতিকা চলে গেল। শ্যাম স্যার দেবেশের দিকে হেঁটে হেঁটে জিজ্ঞাসা করলেন, তোমার প্র্যাকটিক্যাল কতদূর? দেবেশ বলল, স্যার এই তো শুরু করলাম। মুচকি হেসে দেবেশকে শ্যাম স্যার বলল, আচ্ছা সে তো দেখছি, তা যাও, আজ তোমার ডাক পড়েছে। ক্লাসের বাকি ছেলেদের মাথায় বাজ পড়ল যেন, হাঁ করে তাকিয়ে আছে দেবেশের দিকে। এর মাঝে বিশাল এসে কানে কানে জিজ্ঞাসা করলো, আব্বে কি কি করেছিস ওর সাথে যে ও তোকে বাইরে ডাকছে? সারা কলেজ যার দিওয়ানা, সে কিনা তোর সাথে, তুই ডুবে ডুবে জল খাস? বিশালের দিকে তাকিয়ে উত্তর দিল দেবেশ, বলল, আরে তোর মতন আমি নই, দেখ ঋতিকা আমাকে জুতো মারে কিনা। ওদিকে স্নেহা আওয়াজ দিল, দেবেশকে বলল, জান যদি ঋতিকা ধোকা দেয় তাহলে আমার দিল হাজির আছে। স্নেহার কথা শুনে সবাই হেসে দিল, আর দেবেশের কান লাল হয়ে গেল। সে ফার্স্ট ইয়ার থেকে স্নেহা ওর পিছু ছাড়েনি। তবে হ্যাঁ, শুধুমাত্র ইয়ার্কি ঠাট্টা করতো ওরা, কোনোদিন সিরিয়াস হয়নি দেবেশ বা স্নেহা।
দেবেশ ক্লাস থেকে বেরিয়ে এসে দেখে ঋতিকার সামনে দাঁড়িয়ে। আজ যেন আরো সুন্দর দেখাচ্ছে ঋতিকাকে। গাঢ় নীল রঙের জিন্সের ক্র্যাপি আর ওপরে ছোট হাতার সাদা টপ, কচি বয়সের ছাপ মুখে, তবে সারা অঙ্গে এক অজানা ইচ্ছার প্রলেপ লাগানো। তাই যে কোনো ছেলে ওকে দেখলে পিছলে পড়ে যায়। বুকের কাছে কলেজ ব্যাগ ধরে রেখেছে, যেন ওর ওই দুটো নিয়ে দেবেশ অন্য কিছু করবে, তাই সেটাকে আড়াল করে রেখেছে। ঋতিকা যেন আদেশ করলো দেবেশকে, হ্যাঁ কি হলো, এবারে তোমার নাম বলো। দেবেশ এসে বলল, আমার নাম জানার জন্য একদম ক্লাসে এসে হাজির, তাহলে তো নামটা আরো বলবো না। চোখে সেই একরকমের রাগান্বিত চাহনি। তখন ঋতিকা বলল, না আমি আসতে চাইনি, মাম্মা মামাকে বলল যে তোকে গাড়ি করে বাড়ি দিয়ে গেল তার নামটা পর্যন্ত জানলি না, তাই আমি তোমার নাম জানতে এসেছি। মাথা নাড়ালো দেবেশ। তার মানে ম্যাডাম আমার নাম শুধুমাত্র মায়ের আদেশে মানার জন্য জানতে এসেছেন? ঋতিকা এবারে বেশ জোরে উত্তর দিল, হ্যাঁ। বলবে না আমি চলে যাব। দেবেশ সেই একই সুরে উত্তর দিল, তুমি চলে গেলে আমার তো কিছু ক্ষতি হবে না। ঋতিকা দেখলো দেবেশ কিছুতেই দমছে না, তাই একটু নম্র হয়ে প্রশ্ন করলো, প্লিজ তোমার নামটা বলো, ড্যাড না হলে মন খারাপ করবে। হেসে দিল দেবেশ আর তারপর বলল, আগে ছিল মাম্মা, এখন ড্যাড, ব্যাপার কি বলো তো? ইস, ধরা পড়ে গেছি। ঋতিকা মুচকি হেসে বলল, এই যে মিস্টার, কালকে হেল্পের জন্য thanks. Debesh মুচকি হেসে ঋতিকাকে জিজ্ঞেস করলো, কবার ধন্যবাদ জানাবে আমাকে? কাল জানিয়েছো, আবার আজ? খিলখিল করে হেসে উঠল ঋতিকা। তারপর দেবেশকে বলল, বাপরে, ধন্যবাদ জানাতেও তোমার পারমিশন নিতে হবে নাকি? হাসি দেখে দেবেশের হৃদয় ধুক করে উঠল। ঋতিকার ডান দিকে একটা গজ দাঁত হাসিটাকে আরো সুন্দর করে তুলেছে। ঋতিকার ডান হাত দেবেশের দিকে বাড়িয়ে বলল, ওকে বাবা, no sorry, no thanks, so friends. Debesh হাত মেলালো ঋতিকার সাথে, বলল, ওকে ডান, আমি Debesh Ghoshal, electrical final year. Ritika হেসে জবাব দিল, বেশ, নাম তো তোমার আমার মনে থাকবে। মাথা নাড়ালো দেবেশ। ঋতিকা হাত নাড়িয়ে বলল, বাই, আমি যাচ্ছি, আজ কলেজে দেরি হয়ে যাবে, কাল দেখা করবো আমরা, তবে কলেজের বাইরে। দেবেশ উত্তর দিল, বারে, আমার ক্লাসটা মাটি করে এখন যাওয়া হচ্ছে, বেশ যাও, তবে কাল হবে না, পরশু হবে। ঋতিকা প্রশ্ন করলো, কেন, কাল কি আছে? দেবেশ হেসে জবাব দিল, আরে না, কাল উপাধ্যায় স্যারের ক্লাস আছে, মিস করা যাবে না। ঋতিকা একটু লজ্জায় পড়ে গেল। দেবেশ মজা করে বলল, ড্যাড খুব কড়া তাই না? সেটা তার মেয়েকে দেখলেই বোঝা যায়। লাজুক হাসি দিল ঋতিকা, বলল, ওকে বাই। এবার ঋতিকা আর না দাঁড়িয়ে থেকে হাত নাড়িয়ে চলে গেল। দেবেশের মনের মধ্যে আবার একবার প্রেমের ভাব জেগে উঠল। প্রেম করা তো ভুলেই গিয়েছিল দেবেশ। ঋতিকার হাসি আর দুষ্টু মিষ্টির ভাব আবার দেবেশের মরু হৃদয়ে ফুল ফোটালো। আর ক্লাস করলো না দেবেশ। বিছানার উপরে সারা রাত ধরে শুয়ে শুয়ে হাতে সোনার হার নিয়ে ভাবতে লাগলো, ঋতিকা কি সেই মেয়ে যার গলায় এই হার পরাবে? এখন ঠিক করে জানে না দেবেশ। দুদিন পরে ঋতিকার কলেজের সামনে দাঁড়িয়ে দেবেশ সিগারেট টানছিল। এমন সময় পেছন থেকে হাতের ছোঁয়ায়, কতক্ষণ ওয়েট করছো? দেবেশ ঘাড় ঘুরিয়ে দেখলো ঋতিকাকে। বলল, বেশি না, এই মিনিট 10 হবে, জবাব দিল দেবেশ। ঋতিকা জিজ্ঞেস করলো, তো এখন কি? দেবেশ মুচকি হেসে বলল, আমি ডেকেছি তাকে তোমাকে, তুমি আমার সাথে দেখা করার জন্য বললে। অভিমান হয়ে গেল ঋতিকার। ও তাই বুঝি, আমি ডেকেছি? ঠিক আছে, আমি আর যাবো না। হাত নাড়িয়ে একটা অটো দাঁড় করালো ঋতিকা। এখনো সময় আছে মিস্টার ঘোষাল, নিয়ে না গেলে আমি অটোতে করে সোজা বাড়ি। তাড়াতাড়ি বলো। ঋতিকাকে অটোর মধ্যে ঠেলে দিয়ে নিজে উঠে গেল দেবেশ। অটোওয়ালাকে বলল, সাউথ এক চলো। মিচকি হেসে জিজ্ঞেস করলো ঋতিকা, এতক্ষণ বুঝি খেলা চলছিল আমার সাথে? তখন দেবেশ বলল, না, আমি কারোর সাথে খেলি না, যা করি সোজাসুজি করি। কফি শপে পাশাপাশি বসে খেতে খেতে ঋতিকা জিজ্ঞেস করলো, তো এরপরে কি? দেবেশ উত্তর দিল, এরপরে চাকরি, নেক্সট সেমিস্টারে ক্যাম্পাস হবে, সেখান থেকে কিছু একটা পেয়ে যাব, যদি পারি তো ফিরে যাব কলকাতায়। ঋতিকা অবাক হয়ে প্রশ্ন করলো, দিল্লি এলে আইআইটি পড়লে এরপরেও ফিরে যাবে কলকাতায়? দেবেশ প্রশ্ন করলো, কেন বলো তো? ঋতিকা এক মনে কফিতে চুমুক দিতে দিতে উত্তর দিল, না মানে এমনি জিজ্ঞেস করছিলাম। ঋতিকা আরো বলল, এই ধরো কাউকে দিল্লিতে পেয়ে গেলে, মানে কোনো গার্লফ্রেন্ড, তাও তাকে ছেড়ে দিয়ে কলকাতায় চলে যাবে তুমি? দেবেশ বেশ বুঝতে পারলো যে ঋতিকা একটু ঝুঁকেছে তার দিকে, আর দেবেশ আগে থেকেই হাত বাড়িয়ে তৈরি, পড়লে লুফে নেবে যেন। দেবেশের ঋতিকার চোখে চোখ রেখে উত্তর দিল, মনের মতো পাখি পেলে আমি তার সাথে যেখানে খুশি যেতে পারি। উত্তরটা শুনে ঋতিকার মন খুশিতে ভরে গেল। সত্যি? মাথা নাড়ালো দেবেশ। হ্যাঁ সত্যি। শুরু হয়ে গেল দেবেশ আর ঋতিকার প্রেম। সারা কলেজ ক্যাম্পাস জেনে গেল যে উপাধ্যায় স্যারের মেয়ে ঋতিকা দেবেশের প্রেমে পড়েছে। শুধু জানে না উপাধ্যায় স্যার আর তার স্ত্রী। সন্ধেবেলায় পার্টি, কখনো বারে বসে একসাথে ড্রিঙ্কস করা, বা কখনো সমুদ্রের পাড়ে জড়াজড়ি করে নাচা, সব শুরু হয়ে গেল দেবেশ আর ঋতিকার মধ্যে। একদিন বিকেলবেলায় দুজনে হাত ধরে একটা মলের ভেতর ঢুকছিল। ঋতিকা ওকে বলল, পরের সপ্তাহে ড্যাড আর মাম্মা দিদির কাছে সুইজারল্যান্ড যাচ্ছে এক সপ্তাহের জন্য। দেবেশ ঋতিকাকে জিজ্ঞাসা করলো, সুইজারল্যান্ড বেশ সুন্দর জায়গা, তো আমাকে বলছো কেন? ঋতিকা ফিস ফিস করে কানে কানে বললে, তার মানে আমি বাড়িতে একা, বুঝলে গাধা, শুধু চাকর থাকবে আর ড্রাইভার, আর কেউ না। ঋতিকার মতলবটা বুঝে ফেলো দেবেশ। ঋতিকাকে একা পাবার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিল। নাগালের সামনে চলে এসে সুদিন। তাও ঋতিকাকে রাগানোর জন্য দেবেশ বলল, ওকে, আমি ড্রাইভারকে বলে দেবো রাতে তোমার রুমের মেঝেতে শোয়ার জন্য। দুম দুম করে দেবেশের বুকে কিল মারতে শুরু করলো Ritika. I hate you, I hate you. শেষ পর্যন্ত কিনা আমার কপালে জুটবে একটা ড্রাইভার, তুমি এটা কি করে ভাবলে? দেবেশ ঋতিকার কোমরে হাত দিয়ে জড়িয়ে ধরলো আর বলল, আরে না বেবি, বলো কোথায় যাবে? ঋতিকা অবাক হয়ে প্রশ্ন করলো, তুমি আমাকে নিয়ে যাবে? ঋতিকা ভাবতে পারেনি যে দেবেশ ওকে নিয়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনা পর্যন্ত করতে পারে।
ঋতিকা দেবেশকে জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে জিজ্ঞাসা করলো, হানি তুমি ড্রাইভ করতে পারো? মাথা নেড়ে জবাব দিল দেবেশ, হুম, তাহলে চলো আমরা সারিকা যাই, এই পাশেই আছে, বেশি দূরে নয়, শুধু আমি আর তুমি। আমি ড্রাইভারকে পটিয়ে গাড়ি চেয়ে নিব। দেবেশ বলল, ওকে বেবি ডান। দেবেশ ঋতিকার কপালে চুমু দিয়ে জবাব দিল, নেক্সট সানডে তাহলে আমরা সারিকা যাচ্ছি। একদিকে ঋতিকার মন ছটফট করছে যে কবে রবিবার আসবে, আর ওইদিকে দেবেশের মন ছটফট করছে যে কবে রবিবার আসবে। দুজন দুজনার আলিঙ্গনে একে অপরকে সমর্পণ করে দেবে। একা থাকলে দেবেশ কি কি করবে, সেই উত্তেজনায় ঋতিকার রাতে ঘুম চলে গেল। বারে বারে নিজেকে আয়নায় দেখতে লাগলো, কোথাও যেন মোটা হয়ে না যায় বা কিছুতে যেন কেটে না যায়। রবিবার দুপুরে ঋতিকাকে নিয়ে দেবেশ রওনা দিল সারিকা। পাশে বসে ঋতিকা বেশ বুঝতে পারছে দেবেশের মনের ভাব। মুচকি হেসে জিজ্ঞাসা করে, আমাকে দেখছো? ওরকম ভাবে না দেখে গাড়ি চালাও ঠিক করে, না হলে আমাকে আর দেখতে হবে না, তার বদলে জমের সার আসবে আমাদের নিতে। সন্ধে হয়ে গেল সারিকা পৌঁছাতে। রিসোর্ট আগে থেকেই বুক করা ছিল, তাই বিশেষ বেগ পেতে হলো না। রাতের খাবারের পরে একটা কামরায় দেবেশ আর ঋতিকা দুজন যেন প্রহর গুনছে কে আগে তার উপর ঝাঁপিয়ে পড়বে। তারপর ঋতিকা দেবেশের বুকের উপরে হাত রাখলো, এতে দেবেশের অবস্থা আরো খারাপ হয়ে গেল। দেবেশ আর নিজেকে ধরে রাখতে পারল না। দেবেশ শুরু করে দিল তার ইচ্ছা পূরণ। ঋতিকাও দেবেশের সঙ্গ দিতে লাগলো। তারা দুজন ভেসে গেল আনন্দের সাগরে। আর তারা এখন একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না।